এসএসসি 25 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফরম পূরণ সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে যে এসএসসি ফরম পূরণে ফি বৃদ্ধি, অর্থাৎ তোমাদের এসএসসি ফরম পূরণের ক্ষেত্রে তোমাদের এইবার একটুখানি ফি বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ সর্বমোট কত টাকা হয়েছে এটা নিয়ে জানতে তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তোমাদের প্রতিষ্ঠান তোমাদের থেকে বেশি নিচ্ছে না তো, নাকি তোমাদের থেকে অনেক বেশি নিচ্ছে? দেখা যাচ্ছে যে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের এসএসসি ফরম পূরণের জন্য 3000 এবং তার থেকেও বেশি টাকা নিয়ে নিচ্ছে। তো দেখো এখানে বিস্তারিত কি বলা হচ্ছে। 2025 সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ফরম পূরণ ফি বাড়ানো হয়েছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি অনুযায়ী বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিভাগে শিক্ষার্থীদের ফি গত বছরের তুলনায় 100 টাকা করে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ গত বছরে যা ছিল তার তুলনায় এইবার তোমাদের ফরম পূরণের ফি 100 টাকা বৃদ্ধি পেয়েছে। ফরম পূরণ কার্যক্রম আগামী রোববার অর্থাৎ 1 ডিসেম্বর শুরু হয়ে চলবে হচ্ছে 9 ডিসেম্বর পর্যন্ত। বিলম্ব ফি ছাড়া ফরম পূরণ করতে এই সময়ের মধ্যে, অর্থাৎ বিলম্ব ফি ছাড়া, অর্থাৎ অতিরিক্ত ফি ছাড়া যদি ফরম পূরণ করতে চাও তাহলে কিন্তু এই 9 তারিখের মধ্যেই ফরম পূরণ করতে হবে। অনলাইনে ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে 10 ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার। এবার দেখো ফি কাঠামো, তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে সর্বোচ্চ 2240 টাকা নিতে হবে, মানে সর্বোচ্চ এটা, যেটা গত বছর ছিল হচ্ছে 2140 টাকা। এরপরে দেখো মানবিক ও বাণিজ্য বিভাগের জন্য সর্বোচ্চ ফি হচ্ছে 2120 টাকা, যেটা গত বছর ছিল হচ্ছে 2020 টাকা। এটা হচ্ছে তোমাদের সর্বোচ্চ ফি, অর্থাৎ কোনো শিক্ষা প্রতিষ্ঠান সর্বোচ্চ তোমাদের থেকে এই ফি নিতে পারবেন। এরপরে দেখো বলছে যে এই ফি এর মধ্যে ব্যবহারিক পরীক্ষা ও কেন্দ্র ফি অন্তর্ভুক্ত রয়েছে, মানে সেন্টারের জন্য যে একটা ফি থাকে এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষার জন্য যে ফি থাকে সবকিছু এর মধ্যেই কিন্তু নেওয়া হয়েছে। এরপরে দেখো যদি কেউ এর মধ্যে অর্থাৎ 10 তারিখের মধ্যে ফর্ম পূরণ করতে না পারে তাহলে বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সুযোগ আছে। সেক্ষেত্রে কি করতে হবে, যেসব শিক্ষার্থী নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম পূরণ করতে পারবে না তারা অতিরিক্ত 100 টাকা ফি দিয়ে শনিবার অর্থাৎ 14 ডিসেম্বর পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবে। বিলম্ব ফি জমা দেওয়ার শেষ তারিখ রবিবার অর্থাৎ তোমার হচ্ছে 15 ডিসেম্বর। শিক্ষা বোর্ডগুলো জানিয়েছে নবম দশম শ্রেণী মিলিয়ে 24 মাসের বেশি সময়ের বেতন ও সেশন চার্জ শিক্ষার্থীর কাছ থেকে নেওয়া যাবে না। অর্থাৎ তোমাদের এখানে সেশন ফির কথা বলা হচ্ছে, তো তোমাদের প্রত্যেকটা স্কুলে মোটামুটি সেশন ফি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা এর মধ্যেই নিয়ে নেয়।
তার মানে বোঝা যাচ্ছে যে অতিরিক্ত তোমাদের 2200, এইবার যে সম্পূর্ণ ফিটা 2240 টাকা, এর অতিরিক্ত একটা টাকাও শিক্ষা বোর্ড নিবে না। অর্থাৎ কোনো শিক্ষা প্রতিষ্ঠান 2240 টাকার বেশি নিতে পারবে না সরকারি তথ্য মতে। যদিও শিক্ষা প্রতিষ্ঠান অনেক দেখা যাচ্ছে যে এখন প্রায় 3000 পর্যন্ত, অনেক স্কুলে এমনও খোঁজ পাচ্ছি যে 3000-এর বেশি টাকা নিয়ে নিচ্ছে। এটা আসলে শিক্ষার্থীদের প্রতি এক প্রকার জুলুম। তো বন্ধুরা, এই ছিল তোমাদের বিস্তারিত নিউজ। তোমাদের কাছে নিউজটি কেমন লেগেছে সেটা অবশ্যই বিস্তারিত জানিও। ধন্যবাদ।